যারা ইউপিএস আইপিএস বানাইবেন তারা মনে করেন যখন ইউপিএস থাকে, মানে ইউপিএসের ভিতরে কিন্তু এই সাইডে এই সাইডে সেভেন অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি থাকে, বারো ভোল্টের ছোটো একটা ব্যাটারি, ওইটাই মনে করেন তিরিশ মিনিটের থেকে চল্লিশ মিনিটের পর্যন্ত ব্যাকআপ দেয়। আর আপনারা যদি লং টাইম ব্যাকআপ চান তাইলে মনে করেন এরকম একটা ব্যাটারি লাগাই দিবেন। আর এরকম একটা ব্যাটারি যদি চার্জ করার জন্য এরকম একটা ট্রান্সফরমার লাগবো, একটা অটো কাট সার্কিট লাগবো। আর এটা যখন চার্জ হইব অথবা ইউপিএস কারেন্ট গেলে চলবো, মাদারবোর্ডটা অথবা ট্রান্সফরমারটা গরম হইব, তার কারণে আমি এই এই সার্কিট মানে ট্রান্সফরমারটা লাগাইছি। এই পাশে ফ্যান আছে, মানে বাইরে থেকে ভিতরে মানে বাতাসটা টানবো। এখানে লেখা যে প্রাসপাতি আছে এটা লিখা ঠান্ডা হইব। আর লিখা এই সিদ্ধ করতে আর এই দুইটা সিদ্ধ করতে আমার একশো টাকার মতো খরচ পড়ছে খরচ পড়ছে ইয়ার ইয়ার আগ দিয়ে মনে করেন এটা আমি কমপ্লিট করছিলাম, মনে করেন ইন্দুর যায় এই ফ্যানের ফাঁসা দিয়া ইঁদুর যায় মানে তারগুলা কাটছিল, তার কারণে আবার এখন লিখা নেট দিয়ে দেওয়া হয়েছে যিনি ইঁদুর ভিতরে না ঢুকতে পারে, ইঁদুর না ভিতরে ঢুকতে পারে। আপনারা মনে করেন এই ইউপিএসটা সেকেন্ড হ্যান্ড কিনতে গেলে নয়শো থেকে এক হাজার টাকার মধ্যে পাইবেন। আমি মনে করেন নয়শো টাকাতে কিনছিলাম তখন, এখন মনে করেন একটু দাম বাড়তে পারে। আর এই ব্যাটারিটা চার্জ করতে গেলে তো মনে করেন এরকম একটা মনে করেন ট্রান্সফরমার লাগবে, কারেন্টে দিলে পারে মনে করেন চার্জ হইব। চার্জ হওয়ার জন্য মনে করেন এইটা লিখা এই সাইডে যে তিনটা বাল্ব দেখতেছেন এটা মনে করেন ইউপিএসের সাথে ছিল। আর এই পাশে যে দুইটা দেখতেছেন এই দুইটা মনে করেন এই অটো কাট সার্কিটের মনে করেন বাল্বগুলা, যে একটা লিখা ফুল চার্জ হয়ে গেলে দুইটা বাতি জ্বলে থাকবো, আর লিখা চার্জ হলে একটা বাতি জ্বলবো। আর মনে করেন আপনাদের বাসায় যদি সোলার প্যানেল থাকে, সোলার প্যানেল এই ব্যাটারির সাথে লাগাই দিলে পরেই তো মনে করেন এটা চার্জ হবো। আমার মনে করেন উপরে সোলার প্যানেল আছে, তার কারণে মনে করেন আমার কারেন্টের চার্জ দেওয়া হয় না, চার্জ দেওয়া হয় না। আমি মনে করেন এটা দিয়া এটা দিয়া মনে করেন আমার এই কম্পিউটার চালাই, কম্পিউটারটা চলে, তারপরে আমার এই
গ্রামীণ ফোনের জিপি ফাই।
রাউটারটা চলে, এই রাউটারটা চলে মনে করেন কারেন্ট গেলে পরে কারেন্ট গেলে পরে এই রাউটারটা চলে, আমার এই কম্পিউটারটা চলে। মনে করেন এরকম অল্প খরচে মনে করেন ছয় সাত হাজার টাকা হলে পরে মনে করেন এরকম একটা ই পাইতে মানে ইউপিএস থেকে আইপিএস বানাইতে পারবেন।